হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হলাম। পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন।
পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন।
আজকের ভিডিওটি হচ্ছে লুচি আর Chicken curry.
চিকেন কারি।
তা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শুরু করা যাক।
আপনি কোন ভিডিও শুরু করা যাক।
ভিডিওটি এখন শুরু করা যাক। 1 2 3।
ভালো লাগে না। আমরা কতক্ষণ যে ভিডিওটা জিতবে তার জন্য উপহার আছে।
আজকের এই প্রতিযোগিতায় যে জিতবে তার জন্য উপহার রয়েছে, আকর্ষণীয় উপহার, যে আগে খেতে পারবে তার জন্য। আজকের প্রতিযোগিতা কে জিতবে?
খাবারটা কিন্তু অনেক ইয়াম্মি। নাম কয় না কেউ।
চিকেন কারি অনেক ঝাল গাইস।
আর কয় না কেউ কথা দি। আজকে এগিয়ে আছে কি নাম নাম কয় না।
ভিডিওতে এগিয়ে আছে। ভিডিওতে কে এগিয়ে আছে?
আজকের ভিডিও আরিফা এগিয়ে যাও, এগিয়ে যাও আরিফা।
আর তো আগে শোনো।
কি করে?
তোর হাতটা দিবে আরিফা, আরিফা।
আরিফা, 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 আরিফা।
অনামিকা না, রিয়া, রিয়া শেষ, রিয়ার এক অল্প আছে।
আরিফা, আরিফা, আরিফা। এবার বড় এমনি খা তাইলে
গাইস আমার জিততে হবে,
যে কোনো হোক জিততে হবে।
<laughs>
অনামিকা, খাবারটা কেমন লাগছে?
Yummy yummy.
অনামিকা উপহার পাওয়ার জন্য সে কথা বলছে না, সে খালি খাবার খেয়েই যাচ্ছে। রিয়া শেষ, রিয়া শেষ পর্যায়ে, অনামিকাও শেষ। সব শেষ করতে লাগবে। আজকের উইনার কে? তোমরা বলো, আজকের উইনার কে? তা হাতে তালি হয়ে যাবে একটা।
আমি জিতছি, আমি জিতছি।
আজকের উইনার হলো রিয়া। আরিফও এগিয়ে এগিয়ে আছে। অনামিকা অল্পের জন্য হেরে যাচ্ছে। আমাদের আজকের উইনার হলো রিয়া, দ্বিতীয় হলো আরিফা।
আমাদের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন। Tata, bye bye.